যদি চোর এটাকে খুলে ফেলায়ও দিতে যায়, সেক্ষেত্রেও আপনি কিন্তু সিগন্যালটা পেয়ে যাবেন। অ্যাসিড দিলেও খুলবে না।
না, এটার দাম
এটার দাম কত? পাবনাতে যদি আপনাদের একটি বাইক থেকে থাকে কোনো চিন্তা নাই। আমরা আজকে আসছি পাবনার মোটো পার্লারে মাহফুজ ভাইয়ার কাছে। একটি বাইকের যা যা লাগবে যাবতীয় অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। আমরা দেখাই আসুন যে এই মোটো পার্লারে কি আছে। মোটো পার্লারে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অ্যাক্সেসরিজ বাইকের জন্য। তবে একটি বিষয়, আপনারা সব সময় জেনুইন পার্টসের কথা চিন্তা করবেন।
এখন আমাদের কাছে পাবেন সবকিছু জেনুইন।
আচ্ছা,
যদি প্রমাণ করতে পারেন যে ডুপ্লিকেট কোনো কিছু, তাহলে আমরা পুরস্কার ঘোষণা করব।
হুম হুম। বাইক ডেকোরেশনের জন্য আপনার এখানে কি কি স্পেশাল জিনিস আছে?
মনে করেন যে আপনার লুকিং গ্লাস, লাইট ব্লিঙ্কিং করার জন্য যে ডিআরএল গুলা করে, ইঞ্জিন বাইপাস রয়েছে, নাম্বার প্লেটের জন্য টেলটিডি রয়েছে।
হুম হুম। জি জি হুম হুম হুম।
শীতের মৌসুমে তো অবশ্যই আপনাকে ফগ লাইট ইউজ করতে হবে, ফগ লাইট রয়েছে এবং আরো রয়েছে হাই পারফরমেন্স যুক্ত লাইট।
হ্যাঁ হ্যাঁ।
রাস্তাতে আপনি কখনোই আলোর অভাব অনুভব করবেন না। মানে যে কোনো ধরনের স্টিকার আমরা করে থাকি, কাস্টমাইজ স্টিকার, যেমন হচ্ছে আপনার নাম লিখতে পারেন, যে কোনো ডিজাইন দিতে পারেন, আমরা সেই ডিজাইন করতে পারি।
আচ্ছা, সম্পূর্ণ বাইকও স্টিকার করে ফেলতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ বাইক স্টিকার করতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা। এখানে অনেকগুলো পলিশ দেখতে পাচ্ছি, ভালো ভালো।
চেইন লুব রয়েছে, তারপরে হচ্ছে আপনার অকটেন বুস্টার রয়েছে, টায়ার জেল রয়েছে, যেগুলা মানে খুব ভালো মানের টায়ার জেল।
হুম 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 হুম।
তাছাড়াও রয়েছে helmet, একটা বাইকের যাবতীয় কিছু আমাদের কাছে পাবেন।
যাবতীয় কিছু আপনার এখানে পাবে। এই হেডলাইট গুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল। এইটা হচ্ছে আপনার একশো তিরিশ ওয়ার্ডের একটি বাল্ব, আলো।
আচ্ছা, সকল গাড়িতেই লাগাইতে পারবে?
হ্যাঁ, যে কোনো গাড়িতে, যে গাড়িগুলাতে জ্যাক আছে সেগুলাতে লাগানো যাবে।
হুম হুম হুম।
এটা হাই পারফরমেন্স, এগুলো অনেক দামি এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যুক্ত।
আচ্ছা আচ্ছা। এটার দাম কত?
এটার দাম আপনার আঠারোশো টাকা।
আর এটা?
এটা দুই হাজার টাকা করে বিক্রি করি, আরো কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আঠারোশো, এটা দুই হাজার, কিছু সম্মানই করা যাবে।
দুই হাজার। কম বাজেটের মধ্যে আমাদের কাছে আরো অনেক বাল্ব রয়েছে, যেগুলো আমরা মানে যে কোনো বাইকের জন্য সুইটেবল। এছাড়াও রয়েছে আমাদের কাছে এই যে ইন্ডিকেটর, যেটা রাস্তা ইন্ডিকেট করে নিচের দিকে, অ্যাসিড প্রুফ।
আচ্ছা আচ্ছা। ও অ্যাসিড দিলেও খুলবে না?
না, আমি মনে করি যে পাবনাতে আর কারো কাছে নাই।
ও আচ্ছা, একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন আপনি, আপনি ছাড়া আর কেউ খুলতে পারবে না, এবং এটাতে অ্যাসিড দিলেও কিছু হবে না, ভাইয়া যেটা বলতেছিল।
মানে এটা কিলেস, চাবিটা হারায় যেতে পারে, এটা হারানোর কোনো কিছু নেই, আপনি পাসওয়ার্ড মনে রাখলেই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই লকটার দাম কত?
আমরা বিক্রি করতেছি চোদ্দশো টাকা। এটার অনেকগুলা ফিচার্স রয়েছে, মনে করেন বাইক স্টার্ট করবেন বা লক করে রাখবেন, বন্ধ করে রাখবেন, হ্যাঁ রিমোট দিয়ে সব।
হুম হুম হুম। রিমোট দিয়েই? এটা কিন্তু অনেকেই অনলাইন থেকে ক্রয় করে, অনেক জায়গায় খুঁজে বেড়ায়, পায় না। এটা আপনারা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে এগারোশো টাকা।
আমার মনে হয় যে একটা বাইকের সুরক্ষার জন্য অনেক ভালো জিনিস, কারণ কি, যেটা আপনার বাইকে লাগালেন, পরে যদি চোর এটাকে খুলে ফেলায়ও দিতে যায়, সেক্ষেত্রেও আপনি কিন্তু সিগন্যালটা পেয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি রাত্রে আপনার পার্কিং এ গাড়িটি রেখে আপনি ঘুমিয়ে আছেন, পাশে আপনার বালিশের পাশে হয়তো রিমোটটা থাকতে পারে, চোর হয়তো আপনার বাইকটা ধাক্কা ধাক্কি করবে, নাড়াচাড়া করবে, আপনি কিন্তু আহ, খবর পেয়ে যাবেন যে আপনার বাইকের কাছে কেউ আসছে।
বাইকে
এটা যদি কেউ লাগাইতে চায় বাইকে, তাহলে আপনার এখানেই তো সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ, আমাদের এখানে সার্ভিস সেন্টার রয়েছে এবং এখানেই আমরা সকল কিছু লাগাই দিয়ে থাকি। আমাদের সার্ভিস সেন্টারে মাস্টার সার্ভিস করা হয় যাবতীয় কিছু। আমাদের রয়েছে ওয়াশ সেন্টার, ওয়াশ করে থাকি।
আচ্ছা আচ্ছা।
ওয়াশের মধ্যে রয়েছে ডিজেল ওয়াশ, তারপরে শ্যাম্পু এবং ফর্ম ওয়াশ এবং পলিশও আমরা করে থাকি।
ফর্ম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টার্ট সেট। এটা স্বল্প বাজেটের মধ্যে একটা সুন্দর helmet,
দারুণ প্রিমিয়াম লুক দেয় এটা।
কমের মধ্যে মোটামুটি সেফটিও দিয়ে থাকে।
এটা কি বিএসটিআই সার্টিফাইড না?
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাইকটিকে যত্ন সহকারে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সার্ভিসিং, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ পরিবর্তন, পার্টস পরিবর্তনের জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন Pabna কেন্দ্রীয় বাস টার্মিনালে যে ফারুক তেল পাম্পটি আছে, একদম তেল পাম্পের সাথেই খাবারের যে রেস্টুরেন্টগুলো আছে, সিএনজি স্ট্যান্ড আছে। এখানে আপনারা একটু ভিডিওটি ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন এই লোকেশনটি অত্যন্ত সহজ একটি লোকেশন, পাবনার বাস টার্মিনালের সাথেই এই পাবনার মোটো পার্লারটি। এই মোটো পার্লারে আপনারা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, যে কোনো ধরনের পার্টস এবং যে কোনো ধরনের স্টিকার দিয়ে আপনার বাইকটার লুকটা পরিবর্তন করতে পারবেন এবং পাশাপাশি আপনার এই বাইকটি কিন্তু এখানে ওয়াশ করতে পারবেন, যে কোনো ধরনের সমস্যার সমাধান কিন্তু এখানে করতে পারবেন।